মনের মানুষের কথা স্মরণ করে একচল্লিশ বার পরে শুধু একটি দম করুন, চোখ বন্ধ করে, সে আপনার কাছে পাগলের মতো ছুটে চলে আসবে, ছটফট করতে থাকবে। মাছ যেমন পানি ছাড়া ছটফট করে, ঠিক সেরকমই ছটফট করতে করতে আপনার কাছে ছুটে চলে আসবে। মেহবুব হোক চাই মেহবুবা হোক, চাই স্বামী স্ত্রী যেই হোক না কেন, যার যে ক্ষেত্রে আপনারা এই আমলটি করতে চান করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Afrin Sifa Education channel. এই চ্যানেলে আমরা কোরআন থেকে ইসলামিক চিকিৎসা, হাদিস, দোয়া ও আমল শিখিয়ে থাকি। আপনারা চাইলে এখান থেকে শিখতে পারেন এবং অপরকেও শেখাতে পারেন, নিজের কাজেও লাগাতে পারেন, অন্যের কাজেও লাগাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে হয় কি, অনেকগুলি স্টেপ আছে, অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনারা মিস করে ফেলেন। সেই হিসাবে আমল করলে কিন্তু আমল সঠিকভাবে হয় না। তো সঠিকভাবে আমল করার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং সমস্ত ভিডিওটি, পুরো ভিডিওটি দেখবেন। আজকের যে বিষয় সেটা হলো মনের মানুষ, সে যে কেউ হতে পারে, তার না ছবির প্রয়োজন আছে, না তার তাকে কাছে লাগবে। শুধু তাকে স্মরণ করেই আপনি যদি পরে এরকম চোখ বন্ধ করে সামনের দিকে একটি দম করেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে। তার সামনে আনা বা সামনে নিয়ে আসা কোনো প্রয়োজন নেই। আমলটি কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে বলে দিই। সর্বপ্রথম আপনারা পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে আপনারা কী করবেন, একটি জায়নামাজের উপরে অথবা পাক পবিত্র বিছানার উপরে বসে যাবেন। বসে গিয়ে সর্বপ্রথম আপনারা কি করবেন, ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন হয়ে যাবে তখন আপনারা নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আর যারা দরুদ ইব্রাহিম পারেন না তারা ছোট্ট দরুদটি পড়বেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার যখন হয়ে যাবে তখন আপনারা কি করবেন, একটা তসবিহ হাতে নেবেন, হাতে নিয়ে চোখ বন্ধ করে পড়তে থাকবেন, ইয়া সালামু ইয়া হাসিবু। আবার বলছি, ইয়া সালামু ইয়া হাসিবু। আবার বলছি, ইয়া সালামু ইয়া হাসিবু। এভাবে পড়বেন। পড়ার পরে যখন একশত একবার হয়ে যাবে, চোখ বন্ধ করে যাকে আপনি বশ করতে চান তাকে স্মরণ করে, তারপর তা স্মরণ করে মনে মনে তার চেহারা স্মরণ করবেন, স্মরণ করে অথবা তার নাম স্মরণ করে সামনের দিকে চোখ বন্ধ করে তিনটি ফু দিয়ে দেবেন। এইভাবে আপনি তিন দিন আমল করেন, ইনশাআল্লাহ পৃথিবীর যেই কোনাতেই থাক আপনার কাছে ফিরে আসতেই হবে, আসতে বাধ্য হতেই হবে। খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল একটি আমল। সঠিক নিয়মে সঠিকভাবে করেন, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।